মাধ্যমিক তথা ক্লাস 10-এর ইতিহাস বিষয়ের 8 নম্বরের সেরা 5টি প্রশ্ন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। এই 5টি প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস না করে থাকো, অবশ্যই অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করো, কারণ তোমাদের পরীক্ষায় এই 5টি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবেই হবে। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা 8 নম্বরের জন্য সেরা 5টি প্রশ্ন উত্তর সহ নিয়ে এসেছি। ওকে, তোমরা নিশ্চয়ই জানো, প্রথমে একটি বিষয় ক্লিয়ার করে দিই, তোমাদের পরীক্ষায় মোট একটি প্রশ্ন লিখতে লাগবে। কত নম্বর? 8 নম্বর। তাই এই 5টি প্রশ্ন অবশ্যই তুমি উত্তর সহ পিডিএফটি ডাউনলোড করতে পারবে এবং এই 5টি প্রশ্ন তুমি বাড়িতে এখন থেকে ভালো করে রেডি করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। অবশ্যই পিডিএফটি ডাউনলোড করার আগে তুমি এর উত্তরগুলি বুঝে নাও যে কিভাবে লিখলে তুমি 8-এ 8 নম্বরই পাবে। ওকে, দেখো প্রথম যেই প্রশ্নটি রয়েছে, বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। দেখো প্রথমে আমরা খুব সুন্দর করে একটা ইন্ট্রোডাকশন দিয়েছি বাংলার নবজাগরণ কাকে বলে। নেক্সট পয়েন্ট দেখো, নবজাগরণের সীমাবদ্ধতা। ওকে, নবজাগরণের সীমাবদ্ধতা খুব সুন্দর করে দেওয়া রয়েছে। নেক্সট দেখো মূল্যায়ন, টু the point একেবারে আনসার। দেখো ইতিহাস মানেই যে তোমাকে বৃহৎ আকারে লিখতে লাগবে ব্যাপারটি এরকম নয়, তোমার আনসারে কিন্তু একেবারে টু the point লাগবে, অর্থাৎ প্রশ্নের মধ্যে যতটুকু বলা থাকবে তুমি সেই ততটুকু অংশই খুব ভালো করে ইলাবোরেট করে তুলে ধরো, তাতেই কিন্তু তুমি 8-এ 8 নম্বর পাবে। তাহলে এই ছিল আমাদের প্রথম প্রশ্ন, তুমি কিভাবে লিখবে। অবশ্যই এখানে উত্তর দেওয়া রয়েছে টু the point answer, একেবারে 8-এ 8 তুমি যদি এই উত্তরটি সঠিকভাবে লিখে আসতে পারো। নেক্সট কোশ্চেন আমরা আসি 2 নম্বর, বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ। এটিও মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো খুব সুন্দর করে এটার উত্তর দেওয়া রয়েছে, তুমি খুব সুন্দর করে যেভাবে প্যারা চেঞ্জ করে দেওয়া রয়েছে প্যারা করে তুমি লিখবে, এতে কিন্তু তুমি ফুল মার্কস পাবে। ওকে, দেখো নেক্সট কোশ্চেন, এর উত্তরগুলো যথেষ্ট সহজ সরল সাবলীল ভাষায় রয়েছে, তাই তুমি যদি একবার পড়ো তোমার কাছে একেবারে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী এবং কৃষক শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট এটিও একটি প্রশ্ন। দেখো এটি খুব সুন্দর টু the point answer রয়েছে, একদম খুব সহজ সরল ভাষা, যেরকমভাবে প্যারা চেঞ্জ করে দেওয়া রয়েছে তুমি ঠিক একই রকমভাবে লিখবে।
অবশ্যই নেক্সট কোশ্চেন আমরা আসি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? ওকে, ভীষণ গুরুত্ব দিয়ে তুমি এই প্রশ্নটি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো। যদি তুমি না করে থাকো অবশ্যই এখন থেকে এই প্রশ্নটি তুমি রেডি করো। এর উত্তরটিও খুব সহজ সরল সাবলীল ভাষায় দেওয়া রয়েছে, তাই অবশ্যই তুমি এই উত্তরটি লিখে নাও অথবা তুমি আমাদের পিডিএফটি ডাউনলোড করে নাও। ওকে, দেখো এখানে একটি সুন্দর পয়েন্ট হচ্ছে সীমাবদ্ধতা, যেটা তোমাকে অবশ্যই করতে লাগবে কিন্তু। সর্বশেষ প্রশ্ন দেখো, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। দেখো বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণে তোমাকে কিভাবে উত্তরটি লিখতে লাগবে, আমরা যেরকমভাবে তোমাদের সামনে উত্তরটি প্রোভাইড করেছি ঠিক একই রকমভাবে তুমি উত্তরটি লিখে আসো, তুমি কিন্তু 8-এ 8 নম্বরই পাবে যদি এই প্রশ্নটি পরীক্ষায় আসে। ওকে, তো এই ছিল বাংলায় যে কারিগরি শিক্ষার, সেই কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ, একেবারে টু the point answer সহজ সরল ভাষায় দেওয়া রয়েছে। ওকে, আমরা আজকে পার্ট 1 ভিডিওটি মধ্য দিয়ে মোট 5টি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন 8 নম্বরের তোমাদের সামনে নিয়ে এসেছি। পরবর্তীতে আমরা পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে সম্পূর্ণ সাজেশন প্রোভাইড করে দেব। তাই এই 5টি প্রশ্ন তুমি এখন থেকে প্র্যাকটিস করো। পরবর্তী পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে আমরা আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসবো। সেই প্রশ্নগুলি কভার করলে তুমি কিন্তু মাধ্যমিকে ইতিহাসে যে 8 নম্বরের প্রশ্ন আসে তুমি একবারে 8 নম্বর তোমার হাতের মুঠোয় চলে আসবে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ইতিমধ্যে মাধ্যমিকের বাংলা, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান বিভিন্ন বিষয়ের সাজেশন আমরা দিয়েছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো, মনে রাখবে, মাধ্যমিক HIS@14। এই পাসওয়ার্ডটি প্রদান করে তুমি অনায়াসে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।